সফলতাই মূল মন্ত্র। তো আমরা যদি প্রত্যেকটা কাজে সফলতা পাই, তার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিষ্ঠা সহকারে কাজগুলো করতে হবে। যেরকম আমাদের সংসার করাটাও সেই রকম। আমরা ধৈর্য ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমে যদি সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, তাহলে আমাদের সংসার করাটা না অনেকটা সহজ হয়ে যায়। যদি জীবনসঙ্গী সঠিক থাকে, তাহলে আমাদের মতো হাউসওয়াইফদের সংসার করাটা অনেক সহজ হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি সকাল সকাল স্টার্ট করলাম। সকাল বলতে একবারে সকাল, জানো তো। উঠোনটাতে আমি আগে বাসি উঠোনটায় জল ছড়া দিয়েছি, তারপরে ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। মেয়েও ঘুমিয়ে আছে, হাজব্যান্ডও ঘুমিয়ে আছে। তার মধ্যে আমাকে সকাল সকাল এই কাজগুলো করছি। আর সকালবেলাটা খুবই ব্যস্ত থাকে, তো এত ব্যস্ত থাকে, তাড়াহুড়ো থাকে না, সংসারের কাজগুলো চটজলদি করে নিতে পারলেই সেটাই মানে ভালো, তাহলে টাইমের মধ্যে সব কাজটা কিন্তু করে নিতে পারবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিয়েছি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিন নেই আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, জানো তো, সেই বৃহস্পতিবার থেকে বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। আরও কতদিন হবে জানি না, শনিবার রবিবারও বৃষ্টি হচ্ছিলো। তো আজকেও প্রচণ্ড বৃষ্টি, উঠোনটা ভিজে আছে আর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে কিন্তু ফুল গাছগুলো না খুবই সুন্দর লাগে দেখতে। বৃষ্টি ভেজা ফুলের পাতাগুলো সুন্দর ভিজে থাকে আর পাতাগুলো পুরো সবুজ থাকে, ভালো লাগে। তো আজকের বারটা হচ্ছে মঙ্গলবার। তো এদিকে আমি এখন ঝাঁট দিয়ে আর এখন ফুল তুলতে চলে এসেছি। তো আমাদের কাছে না এই রকম অপরাজিতা ফুল হচ্ছে, তো জানো নীলকণ্ঠ যে অপরাজিতা হয় নীল রঙের, সেটা হচ্ছে না, এই কালারের হয়েছে। তো যাই হোক, ফুলগুলো এখন আমি তুলে নিই, তারপরে চান টান করে পুজো টুজো দেওয়া আছে। তো কি বলতো, আমার না একলা সংসার, আমার এতটাই মানে কাজের চাপ থাকে। সকালে A to Z থেকে একবারে রাত 10টা পর্যন্ত আমাকে সব সময় সংসারের কাজেই একবার ব্যস্ত থাকে। যে অনেক দিদিভাই আমাকে ভিডিওতে কমেন্ট করেছে, কিন্তু আমি সেই কমেন্টে রিপ্লাই দিতে পারি না সঙ্গে সঙ্গে, জানো তো, এতটাই সংসারের কাজের চাপের মধ্যে ব্যস্ত থাকি। তো কী করবো, একলা সংসারে সব কাজটাই করতে হবে। সংসারে বাসি কাজকর্ম থেকে একবারে ঠাকুর পুজো, রান্না বান্না, মেয়ের স্কুল টিউশানি দিয়ে আসা নিয়ে আসা, খাওয়া দাওয়ানো, তারপরে হাজব্যান্ডের ডিউটি থাকে যখন তখন, এইগুলো সামলাতে সামলাতে মানে আমি যে একবারে খুবই মানে কষ্ট হয়, খুবই নাজেহাল অবস্থা হয়ে যায়। এই কষ্টটা যদি আমার কেউ দেখে তাহলে আমার খুব ভালো লাগে। দেখার বলতে আমার মেয়ে বুঝে যে মায়ের খুব কষ্ট হয়, সকাল থেকে সেই মানে রাত 10টা পর্যন্ত কাজ করতি তো, আর কাজ করতে করতে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যায়, মানে সন্ধেবেলায় হলে আমি আর পারি না। আমার হাঁটুর এমনি প্রবলেম আছে, হাঁটু ব্যথা করে, তো সারাক্ষণ দাঁড়িয়ে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, তো এই কষ্টটা মেয়ে বোঝে। কিন্তু আমার নিজে যে জীবনসঙ্গী সে যদি আমার এই কষ্টটা বুঝে বা দেখে তাহলে সেটাই আমি কিন্তু ধন্য মনে করতাম, যে আমি অনেকটা গর্বিত হতাম যে আমার কষ্টগুলো বুঝে। কিন্তু কিছু কিছু হাজব্যান্ড আছে তারা বুঝে যে সংসারটা যেহেতু আমার একার নয়, দুজনের, সংসারের সমস্ত কাজ আমরা মিলেমিশে করব, যাতে ও করছে ওর কষ্ট হচ্ছে সেটা না ভেবে ও ভাবে যে আমারও কষ্ট হোক না হোক এটা আমার সংসার, দুজনেই মিলেমিশে কাজগুলো করে নেব। এই যে কম্প্রোমাইজ, এইটা যদি করতো সংসারে তাহলে আমাদের মতো গৃহিণীদের এত আর পরিশ্রম আর এত কষ্ট আর মনে হতো না। তো আমরা শুধু সংসারের জন্যই করেই যাই আজীবন, কিন্তু আমরা কিছুই আর পেলাম না। আমাদের নিজের কোনো তো ঘর বলে তো কিছুই নেই, একটা ছিল বাপের বাড়ি আর একটা ছিল স্বামীর বাড়ি, সেটাও কিন্তু নিজের কোনো অধিকার নেই, জানো তো। তো এই কথাগুলো যদি বুঝতো হাজব্যান্ডেরা তাহলে আমাদের তো সংসার করাটা অনেকটাই সহজ হয়ে যাবে। কিছু কিছু হাজব্যান্ড আছে তারা বোঝে, তো তারা বোঝে যে সংসারেরটা যেটা আমার, আগে সংসারটা আমার, পরে তারপরে অন্য কিছু, সংসার আর ডিউটিটা এই দুটোটাই ব্যালেন্স করে চলতে হবে। না আমি সংসারটাকে দেখব না, আমি আমার ডিউটি নিয়েই থাকব, আমার ডিউটি নিয়েই সবসময় ভাবি যে ওইটাই আমার সংসার, ওইটাই আমার পরিবার। কিন্তু আর নিজের যে পরিবার আছে, ছেলে আছে, মেয়ে আছে, তাদেরকে একটু দেখাশোনা করতে হবে যখন সময় পেলে, সেইটুকু তো একটু আমি দিতে হবে, সেটাও করে না, জানো তো। তখন মনে না খুব কষ্ট হয় যেন সংসারটা যেন আমার ঘিরেই সংসার, আমার যদি কিছু হয়ে যায় সংসার তাহলে একবারে শেষ, সংসারে আর কিছুই চিহ্ন থাকবে না, এরকম মনে হয়। আর আমি আমার সংসারটা পালন মানে সব কিছু কাজ করি, আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি সংসারের কাজ করি মনের জোরে, জানো তো। এতটাই কষ্ট হয় কি বলবো। এই যে একটুখানি কম্প্রোমাইজ, ইগো মেল থেকে যদি বেরিয়ে দেখে যে সংসারটা যেহেতু আমাদের দুজনের, তাই সংসারের প্রত্যেকটা কাজ আমরা সমানভাবে মিলেমিশে করব, তাহলে সংসারটা সুখের হয়, শান্তির হয়। আর যদি ভাবে যে আমি কোনো আমার দায়িত্ব নেই, আমি টাকা পয়সা দিলে আমার সংসার থেকে ছুটি, সেটা যদি মনে করো, সেই সংসারে দেখবে কখনো সুখ শান্তি বজায় থাকে না। তো কপাল কী করব, কপালে যার সুখ লেখা নেই সেটাই তো আর করবে, এই নিয়ে সারা জীবন কাটাতে হবে। তো এইদিকে দেখো যে।
আমরা সবাই যাব। তো বিয়ে বাড়ির জন্য যে কেনাকাটা করেছিলাম, তো সেটা আমি ভিডিওটা করে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে আজকেই শেয়ার করলাম যে কী কী কিনে নিয়ে আসলাম। তো দেখো ওই দুটো রুমাল নিয়েছিলাম, শপিং মল থেকেই নিয়েছিলাম, ওই get one buy one free. আর এটা একটা লাল দেখে একটা শিফনের শাড়ি, বেশ ভালো লাগছে, তো মেয়ের জন্য নিলাম। মেয়ে মাঝে মাঝে শাড়ি পরতে চায়, তো সরস্বতী পূজায় আর কখনো কেউ শাড়ি পরলে ওরও ইচ্ছে হয় যে একটুখানি শাড়ি পরি, তো এই জন্য হালকা দেখে একটু শাড়িগুলো নিলাম। তো কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বেশ ভালোই লাগছে শাড়িগুলো দেখতে। তো নিয়েছি মিষ্টি কালারে, তো আর পাড়টা আছে বেশ গর্জেস পাড়, তো এইভাবেই নিলাম। আর একটুখানি কম দামে পেয়েছি, মানে 50% ডিসকাউন্ট পেয়েছি বলেই নিয়ে নিলাম। আর এইটা আমি নিয়েছি, তো মানে বিয়ে বাড়িতে পরা হবে, তারপরেই তো কিছুদিন পরেই তো দুর্গাপূজা চলে আসলো, তো এই একটা একটা করে কিনে নিচ্ছি। তো আমার আর না সেই সব মানে শাড়ি টাড়ি এইসব জিনিসের আর কোনো চাহিদা আর এইসব নেই। এখন মেয়েকে নিয়েই সব কিছু, ওর যেটা ভালো লাগবে সেটাই। আর আমার মেয়ে বলে, মা তুমি এটা পরো ওইটা পরো। আমি বলি আমার এখন আর বয়স নেই, আর আমার কোনো ইচ্ছে নেই যে এইসব জিনিস আর পরার। তো সংসারে এত কাজ এত কিছু করতে করতে নিজেরই আর শরীরের আর ভালো লাগে না কোনো কিছু নিজেকে একটুখানি সাজুগুজু করতে। তো মেয়ের জন্যই আমি করি, আর ওর ভালো লাগবে সেটাই তো আমাকে করতে হবে। তো এইদিকে মেয়ের জন্য আমি নিজে কটাই যে বেছে বেছে নিয়েছি, যে টপগুলো যে জিনিসের সাথে পরা যাবে সেই রকম। তো আর নিয়েছি হচ্ছে ওই লেহেঙ্গাগুলো, সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে বললাম না, জীবনসঙ্গী যদি সবসময় পাশে থাকে তাহলে আমাদের মতো হাউসওয়াইফদের সংসার করাটা অনেকটাই সহজ হয়ে যায়। আর এই যে আমরা যেমন হাউসওয়াইফ, তো আমরা কিন্তু বেকার নই, এই কথাটা তো যা মানতে হবে, তাই না? আমরা কিন্তু সংসারটাকেই ধরে রেখেছি, আমাদের জন্যই সংসার। তো সেইটা ওরা মানে না যে হাউসওয়াইফ মানে ওরা বেকার, ওদেরকে রান্না করবে, খাবে দাবে, আর ওদের কোনো শখ আহ্লাদ এইসব কিছু নাই, ওরা একজন মানে চাকরানি এরকম ভাবে ওরা। আমরা যেটা অর্ডার করবো সেটাই ওরা মুখ বুজে আমাদেরকে রান্না করে দিবে, খেতে দিবে, এইরকম। তো এটা আমরা আর কিন্তু আর পারি না মুখ বুজে আর কতদিন আর সহ্য করবো। সহ্য করতে একটা সহ্যের যখন সীমা পেরিয়ে যায়, অতিক্রম করে, তখন না এই কথাগুলোর প্রতিবাদ করতে হয় যে আমারও তো একটা, আমিও একটা মানুষ, রক্তে মাংসে গড়া, আমারও তো শরীরে কাজগুলো করতে তো কষ্ট হয়, তাই না? তো এই কষ্টগুলো তো ওরা বোঝে না। যারা বোঝে তারা তাদের সংসারে সুখ শান্তি সর্বদা বজায় থাকছে, যারা বোঝে না তাদের সংসারে অশান্তি 12 মাস লেগেই থাকে এরকম। তো যেমন আমাদের ছোট ছোট এই যে সংসারে কাজকর্ম করার পরে যে আমরা যেহেতু ইউটিউবে কাজ করি, এটাও আমাদের একটা কাজ, এটাকেও আমাদের কাজটাকেও তো একটু সম্মান করতে হবে। ওদের কাজটাকেও যেমন আমরা সম্মান করি, তো ভালোবাসি, তো সেইরকম আমাদেরও মানে কাজ বলো, তারপরে স্বপ্ন বলো, সেগুলোকে একটু গুরুত্ব দিতে হবে। না হলে কী করে হবে? আমরা সবসময় তোমাদের সব আহ্লাদগুলো পূরণ করতে থাকবো, আর আমাদের কোনো শখ আহ্লাদ বলে কিছু নেই। নিজেকে বাঁচতে গেলে নিজের মতো করে আগে বাঁচতে হবে, আগে নিজেকে গুরুত্ব দিতে হবে, তারপরে অন্যকে। এই অবস্থায় মানে এই বয়সে এসে যদি না করায় তাহলে কিন্তু আমাদের জীবনে বা ভবিষ্যতে খুবই কষ্ট হতে পারে। তো আমি যতটুকু আমার অভিজ্ঞতা সেইটুকু তোমাদেরকে শেয়ার করলাম। আর তার মাঝেই দেখো আমি যেগুলো অনলাইন মানে শপিং করে নিয়েছিলাম সেগুলো দেখিয়ে দিলাম। আমি একটা কুর্তি নিয়েছিলাম আর শাড়ি দেখালাম, আর হাজব্যান্ড একটা জিন্সের প্যান্ট নিয়েছে। তো এইগুলোই কেনাকাটা করেছি। আর এগুলো আমি টেলারে দিয়ে আসবো ঝটপট করে মেয়ের এগুলো, না হলে তো বিয়ে বাড়ির সামনে আছে, তো তারপরে ওগুলো আর হবে না, তখন একটু টাইম দিয়ে টেলারের জিনিসগুলো বানিয়ে নিয়ে আসতে হবে। তো ভিডিওটার অন্তিম পর্যায়ে চলে এসেছি। আর কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আর পাশে থাকবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই প্লিজ বন্ধুরা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আশা করছি ভালো লাগবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।